বিরোধী দলনেতার মন্তব্যে স্বরূপনগরের সংখ্যালঘু বিজেপি কর্মী সমর্থকরা হতাশ ক্ষোভ বিজেপির মন্ডল সভাপতির সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী দু বিধানসভা নির্বাচনে আগে হিন্দুত্বের জিগির তুলে রাজ্য দখল করা ডাক দিয়ে তৃণমূলের মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন যে ঘটনা নিয়ে এখনো তোলপা রাজ্য রাজনীতি আর এর মাঝেই শুভেন্দুর এই মন্তব্যে হতাশ উত্তর চব্বিশ পরগনার বসিরাট মহকুমার স্বরূপনগর বিধানসভা এলাকার বিজেপির সংখ্যালঘু কর্মী সমর্থকদের তাদের দাবি তৃণমূলের দুর্নীতি স্বজন বিরুদ্ধে লড়তে নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা বিজেপি দলে যোগ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছিলেন সেখানেই শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে তারা হতাশ অপরদিকে স্বরূপনগর এক বিজেপির মন্ডল সভাপতি তারক সাহা তিনিও খুব জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে অবশ্যই হচ্ছে সেটা তার কারণ ওনার ভাষাভিত্তি খুবই খারাপ আমরা এখানে কেউ পয়সার জন্য রাজনীতি করতে আসিনি আর আমাদের গ্রামের যেসব হ্যাভেট নেতা আছে আমাদের পঞ্চায়েতের যেসব নেতারা আছে তৃণমূলে তাঁরাও জানে আমাদের পয়সার তো কোনো ডিমান্ড না আমরা যেটা মানে এই যে দেখছেন সবাই দেখেছে যে তৃণমূল পার্টির নীতি নৈতিকতা কালচারটা সবাই দেখেছে যেটা আমরা আটকাতে প্রতিরোধ করতে চেয়েছিলাম সেটা পারিনি যার জন্য চিন্তা করলাম এই তৃণমূল পার্টিতে থেকে ওটা করতে পারবো না কখনই যার জন্য আমরা নরেন্দ্র মোদীর আদর্শ নীতি নৈতিকতা দেখে ভারতীয় জনতা পার্টির যে নীতি নৈতিকতা আদর্শ তার জন্য আমরা এই তৃণমূল পার্টিটারে আমরা বসানোর জন্য আমরা বিজেপি পার্টি করতে গিয়েছিলাম মানে ভারতীয় জনতা পার্টি এর ভিতরে শুভেন্দুবাবুর যেসব লেকস্টার বা বক্তব্য তাতে করে আমাদের মানে খুবই সমস্যা হচ্ছে আপনার এই কথা আপনাদের দলকে দলে যারা নেতৃত্ব আছে বিজেপি তাদেরকে জানিয়েছেন অবশ্যই জানিয়েছি এর অভিযোগ বলতে আমরা এই যে ভারতীয় জনতা পার্টিটা করতে এসেছি আমাদের এই নরেন্দ্র মোদীর যে নীতি আদর্শ ভালো লেগেছে তার জন্য এসছি আর আমাদের এই ভালো লাগার জন্য আমরা চাই এই ভারতবর্ষে আমরা সব জাতির বাস করি সব জাতির মধ্যেই আমাদের এই নীতি নৈতিকতাটা থাকবে বা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিটা করব সৌন্দর্য তৈরি করার জন্যই আমরা এই জন্যই আমরা ভারতীয় জঙ্গলবাড়িটা করতে এসেছি কিন্তু শুভেন্দ্রবাবু এমন এমন লেকচার দিচ্ছেন ভাষণ দিচ্ছেন যে মুসলিমরা মুসলিমদের তুলে আছাড় মারবে এ করবে তা করবে কিন্তু আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে যে মুসলিম দেশি কথা হবে বা কোনো জাতি টেনে কথা হবে এইটা আমরা কোনোদিনও ভাবিনি কিন্তু আমরা যেসব আমাদের নেতৃত্ব আছে তারা আমাদের আশ্বাস দেয় যে না আমরা এরমভাবে কোনো কথাই বলবো না আমরা এরমভাবে চলবো না আমাদের অপর নেতৃত্বের নির্দেশ আমরা হিন্দু মুসলিম বা ভাই ভাইয়ের মতোই চলবো সেইভাবেই আমরা এই রাজনীতিটা করি বা সেই জন্যই আমাদের এই এতটা পদ পদক্ষেপ নিয়ে আমরা এই এগিয়েছি বা সেইভাবেই আমরা এই লোকসভা ভোটের আমরা এই পার্টে আমাদের এই চব্বিশ নম্বর পার্টে আমরা বাহাত্তরিশ নম্বর পার্টে আমাদের বাহাত্তরটা ভোট থালা ছিল সবই মুসলিম ভোট নমস্কার স্বরূপনগর বিধানসভায় মন্ডল ওয়ানের প্রেসিডেন্ট আমি আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে ধরুন ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু রয়েছে তার অধিকাম অংশ প্রতিদিনই কোনো না কোনো ইনিয়ার রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ সব মানুষের আমাদের প্রয়োজন আছে সেখানে আজকে এই সব কথা বলার জন্য আমার মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে তাদের আরও চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার এবং তাদের ওখানে হানড্রেড পারসেন্ট সংখ্যালঘু ভূত সেখানে আমরা কোনোটায় একশো সত্তর কোনোটায় চুরানব্বই কোনোটায় একশো ছত্রিশ এরকম প্রচুর ভোট পেয়েছি তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ একসাথে সব চলা উচিত এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে হ্যাঁ আমি জানিয়েছি আগামী দিনও আরো জানাব যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না এইবার লোকসভায় মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের হয়ে প্রচুর সংখ্যালঘু মানুষ রাস্তায় নেমেছে তাদের হয়ে ভোট করিয়েছে এবং ভোট দিয়েছেন তাদের কাছে আমি কোনো জবাব দিতে পারছি না এবার আমি আমার যিনি সাংসদ রয়েছেন মন্ত্রী রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্ত ঠাকুর মহাশয় ওনার কাছে আমি জানাব আমার উপরে এবার তারা যে ডিসিশান নেবে সেটা হলো শুভেন্দু উপাধিকার যে কি মনে হচ্ছে যে সম্পূর্ঘু যে ভোটটা তাদের আছে সেই ভোটটাও ক্ষতি হতে পারে হ্যাঁ অবশ্যই এই মন্তব্যে যেখানে বলছে একটা কমিউনিটির ভোটের প্রয়োজনই নেই আমি জানি না কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওরকে ভোটের প্রয়োজনই নি যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে এরা কেন ভোট দিয়েছে আমার মনে হয় অবশ্যই এতে ভোট আমার করে আমরা সংখ্যালঘু ফর্টি নাইন পার্সেন্ট সংখ্যালঘু ফিফটি হিন্দু ভোটার এখানে এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে সমস্যা হ্যাঁ আপনার নাম আর পরিচয় আমার নাম তারক শাহ সৌরপনগর মন্ডল ওয়ান এর সভাপতি বিজেপি